গতকালকে আন্দোলন হলো আদিবাসী শব্দ নিয়ে, আর আজকে মিছিল করছে পাহাড়ে সেনা শাসন তুলে নাও তুলে নাও। আমার কথা, সেনাবাহিনী গতকাল পাহাড়ে জাতিগোষ্ঠীর তাদেরকে কি কামড় দিয়েছে বা আঘাত করেছে? তাহলে গতকালকে বাংলাদেশি ছাত্রদের সঙ্গে পাহাড়ের বাঙালি অবাঙালি সংঘাত হলো, এইখান থেকে পাহাড়ের সেনা শাসন তুলে নেওয়ার স্লোগান আসলো কই থেকে? আজকে কিন্তু এই স্লোগানের বাইরে কোনো স্লোগান দিচ্ছে না। তাহলে ষড়যন্ত্রটা কোন জায়গায় আপনারা কি বুঝতে পারছেন? আমি গতকালকের ঘটনার একটা প্রমাণ দেব আপনাদেরকে। দেখেন
আপনারা দেখতে পাচ্ছেন এটা এটিকে ভাই আপনাদের রং লাগিয়ে ইয়া আপনারা দেখতে পাচ্ছেন যে এটা সম্পূর্ণভাবে রং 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 লাগিয়ে রয়েছে, তারা কিন্তু রং লাগিয়ে রয়েছে। এখানে কিন্তু মারামারি সৃষ্টি হয় না, কিন্তু ওইখানে দেখতে পাচ্ছেন যে একটা একটা লোক জাস্ট রং লাগিয়ে পরিস্থিতিটা খোলা করার চেষ্টা করেছিল।
দেখেন, মারামারি লাগার আগেই রং হাতে লাগাচ্ছে, মুখে লাগাচ্ছে, মারামারি শুরু করার আগেই। হ্যাঁ, এবং মারামারি শুরু করার আগে একজনের মাথায় রং দিয়ে ব্যান্ডেজ লাগাই দিচ্ছে, রং দিয়ে ব্যান্ডেজ লাগাই দিচ্ছে। আমি এইটার মূল ভিডিওটা আমি খুঁজতেছি, কারো কাছে থাকলে আমার কাছে একটু দিবেন।
আপনারা দেখতে পাচ্ছেন এটা এটিকে ভাই আপনাদের রং লাগিয়ে ইয়া আপনারা দেখতে পাচ্ছেন যে এটা সম্পূর্ণভাবে রং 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 লাগিয়ে রয়েছে, তারা কিন্তু রং লাগিয়ে রয়েছে। এখানে কিন্তু মারামারি সৃষ্টি হয় না, কিন্তু ওইখানে দেখতে পাচ্ছেন যে একটা একটা লোক জাস্ট রং লাগিয়ে পরিস্থিতিটা খোলা করার চেষ্টা করেছিল।
মানে এটা এটা হলো একটা বিষয়। আর একটা বিষয় অভিযোগ ছিল, তুমি কে আমি কে বাঙালি বাঙালি, এই স্লোগান দেওয়া হয়েছে। এই ঘটনা, এটাও একটা মিথ্যা অভিযোগ। আমি একটু দেখাবো। তুমি কে আমি কে বাংলাদেশি বাংলাদেশি। তাহলে প্রথমত আমরা একটা রং লাগানোর ঘটনা দেখলাম, তারপরে তুমি কে আমি কে বাংলাদেশি বাংলাদেশি দেখলাম। এরপরে গতকালকে আমরা আরেকটা বিষয় দেখিয়েছিলাম, সেটি হলো যে এই যে মিছিল, এই মিছিলটা আমরা দেখিয়েছিলাম যে এখানে একটা নির্দিষ্ট জায়গায় স্টুডেন্ট ফর সোভারেন্টি তারা প্রোগ্রাম করছে, স্লোগান দিচ্ছে, সেইখানে পাহাড়িদের অংশ থেকে এই যে ছাত্র ফেডারেশনের আরমান না কি যেন একটা নাম একটা ছেলেটার, ওর নেতৃত্বে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন হলো নেতা, তাদের নেতৃত্বে একটা মিছিল নিয়ে আসলো এবং তারা হিম্মতের সঙ্গে পুলিশকে ধাক্কা দিয়ে সরায় দিয়ে ওই যেখানে স্টুডেন্ট ফর সোভারেন্টি যারা প্রোগ্রাম করছিল তাদের প্রোগ্রামে ঢুকে পড়ে এবং তারপরে পাশে এই রং লাগানোর ঘটনাটা আপনারা দেখলেন। এবং আমি গতকালকে মেনশন করছি, এই ঘটনার পরেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটি একটা প্রতিবাদী প্রোগ্রাম করেছে এই ছেলেপেলেগুলোকে গ্রেপ্তার করার জন্য। আমার প্রশ্ন হলো যে অপরাধের ক্ষেত্রে অপরাধ করার প্রবণতাটা গুরুত্বপূর্ণ, কিন্তু অপরাধ করার প্রবণতা এইখানে যারা আগে থেকে মিছিল করছিল তাদের মিছিলের দিকে তেড়ে যায় পাহাড় আদিবাসী নামের ব্যানারে এখানে বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের নেতা এবং ছাত্র ফেডারেশনের আরমান, তার নেতৃত্বে এইটা পুলিশকে ধাক্কা দিল, পুলিশের উপর আঘাত করলো, তারপরে সেখানে গিয়ে পৌঁছাইছে। আমি বলতেছি, নাগরিক কমিটিকে বলতেছি, বৈষম্য বিরোধীকে বলছি, যদি তোমরা বামদের হাত থেকে বাঁচতে না পারো তাহলে তোমাদের পরিণতি অনেক খারাপ হবে, তোমাদের রাজনীতি থাকবে না। পুরা বৈষম্য বিরোধীর উপরে গতকালকে বামরা ভর করেছিল এবং এক একজন বাম নেতা, কারা কারা বাম নেতা, কারা কারা বাম সংগঠন থেকে এসে নাগরিক কমিটিতে ঢুকছে, বৈষম্য বিরোধী থেকে ঢুকছে, তাদেরকে আপনারা আইডেন্টিফাই করেন, তাহলে বুঝতে পারবেন যে এইটা কোন পথে পরিচালিত হচ্ছে। এই যে স্টুডেন্ট ফর সোভারেন্টি, তারা কি দাবি করেছে? তারা দাবি করেছে আদিবাসী এই শব্দটি সংবিধানে নিষিদ্ধ। আমাদের এখানে বলা হবে সাংবিধানিকভাবে উপজাতি, উপজাতি বলা হবে, ক্ষুদ্র নৃগোষ্ঠী বলা হবে, এটা সংবিধানে আছে। গতকালকে সংবিধানের এই শব্দটাকে চ্যালেঞ্জ করেছে নাগরিক কমিটির নাসির, নাগরিক কমিটির আহ্বায়ক নাসির চ্যালেঞ্জ করেছে এই যে সংবিধানের এই বিষয়টি। আমি তাকে বলছি, যতক্ষণ পর্যন্ত সংবিধানে আমার ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে, যতক্ষণ পর্যন্ত সংবিধানে আমার উপজাতি শব্দটি আছে, ততক্ষণ পর্যন্ত আদিবাসী শব্দ আইনগতভাবে ব্যবহার নিষিদ্ধ, আইনগতভাবে নিষিদ্ধ। কোনো বইয়ে লিখতে পারবে না, কোনো প্রজ্ঞাপনে লিখতে পারবে না, কোনো সাংবাদিক লিখতে পারবে না, কোনো প্রচার মাধ্যমে লিখতে পারবে না। কারণ আদিবাসী যদি বিবেচনা করা হয়, এই বাংলাদেশ নামের ভূখণ্ডে কারা হাজার বছর ধরে বসবাস করছে আপনাদেরকে সেটা বিবেচনা করতে হবে। আমাদের এইখানের, আমাদের অস্তিত্বের এই যে কুমিল্লা ময়নামতি বৌদ্ধবিহার, এখানে বাংলা ভাষাভাষীর চর্চা হতো কত বছর আগে, কত বছর আগে, সভ্যতার কত আগে। পুন্ড্রনগর মহাস্থানগড়, সেখানে যে বাংলা ভাষাভাষীর চেতনা, বাংলা ভাষাভাষীর বিকাশ, এগুলোর যে তথ্য উপাত্ত পাওয়া গেছে কত কত বছর আগে, হাজার বছরের ইতিহাস। দুইশো বছর আগে কেউ এসে যদি আদিবাসী হয়, আদিবাসী এই শব্দটার অর্থ কি? এটাকে সিম্পলি ভাবে এটার বাংলা অর্থ বলে আপনার সাদা মস্তিষ্ক কি বলে বলেন? সাদা মস্তিষ্ক কি বলে? সহজ সরল মস্তিষ্ক কি বলে? আদিবাসী এর শব্দের অর্থ কি? যারা আগে এখানে এসে বসবাস শুরু করেছে, তাই নয়? তাহলে এই ভূখণ্ডের আদিবাসী কারা? আপনি যদি আপনি যদি একটা জাতিগোষ্ঠীতে এখানে ছয়শো মানুষ রয়েছে বা কোনো একটা জাতিগোষ্ঠীতে বারো হাজার মানুষ রয়েছে, সেই জাতিগোষ্ঠী দুইশো বছর আগে মায়ানমার থেকে দৌড়ানি খেয়ে এখানে এসেছিল, অথবা ভারত থেকে দৌড়ানি খেয়ে এসেছিল, অথবা মঙ্গোলিয়া থেকে দৌড়ানি খেয়ে এসেছিল, তাকে যদি আদিবাসী বলেন, তাহলে এইখানে যারা হাজার বছর ধরে এই স্থায়ী বাসিন্দা, তাদেরকে অসম্মান করা হয় না? আমি নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধীকে বলবো, তোমরা যে মিছিল করলা, এই মিছিলের মধ্য দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখা হচ্ছে আদিবাসী আদিবাসী লিখেছে, এই যে আদিবাসী আদিবাসী লিখছে, মিছিল করছে এখন, এবং আজকে যে স্লোগান দিচ্ছে পাহাড়ে সেনা শাসন তুলে নাও, এখানে সেনাবাহিনী আসলো কিভাবে? তোমরা এর জবাব দিতে পারবা? এই যে বামদের ফাঁদে পড়ে নাগরিক কমিটির বাম নেতা যারা আছো, তাদের ফাঁদে পড়ে নাগরিক কমিটি যে একটা ভুল কাজ করলো, এর দায় নাগরিক কমিটি নিতে পারবে? জিজ্ঞাসা করছি, নাগরিক কমিটির দায় নেবে? উমা, আপনি একটা বাম সংগঠন থেকে এসেছেন মনে হয়, তাই না? স্টুডেন্ট ফর সোভারেন্টি, তারা যে আদিবাসী শব্দ পাঠ্যপুস্তকের গ্রাফিতি থেকে তুলে দিতে বলেছে, আপনি যে এটাকে জঙ্গি উগ্র বলেছেন, উগ্র বলেছেন, আমাদের বাংলাদেশের নাগরিকদের সার্বভৌমত্বের জন্য, বাংলাদেশি আরো অন্য সকল জাতিগোষ্ঠীর জন্য কতটুকু হুমকিপূর্ণ এই শব্দ? আমার এখানে একটা অংশ কেন আদিবাসী হবে? বাঙালিরা কখনো দাবি করেছে তারা এখানে এখানে গোড়াপত্তন করেছে বাঙালিরা, তারা কখনো দাবি করেছে যে তারা আদিবাসী? তাহলে তারা আদিবাসী যদি দাবি না করে, তাহলে অন্য একটা গোষ্ঠীকে আদিবাসী দাবি করার কে? উমাকে জবাব দিতে হবে নাগরিক কমিটির, নাসিরকে জবাব দিতে হবে। তোমার বাম বাম সংগঠনের চিন্তা নাগরিক কমিটির উপর এসে ভর করছো। একটা নতুন চিন্তা সম্ভাবনাময় একটা দলকে ডুবানোর জন্য বাম ধারায় নাগরিক কমিটি বৈষম্য বিরোধীকে তোমরা পরিচালিত করবা। হ্যাঁ, আমাদের এই গণ অভ্যুত্থান বাম চেতনায় হয়নি। হ্যাঁ নাসির, তুমি কোথায় ছিলে গণ অভ্যুত্থানের সময়? জিজ্ঞাসা করছি। হ্যাঁ বলো, গণ অভ্যুত্থানের মধ্যে দেয়ালে যে লেখাগুলো লেখা হয়েছে স্বৈরাচার শেখ হাসিনা, এগুলো মুছে দিয়ে ওখানে গ্রাফিতি বানাই দিছে, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান আর আদিবাসী, পাতা ছিঁড়বেন না। এইটা জুলাইয়ের গণ অভ্যুত্থানের স্পিরিট ছিল।
জুলাইয়ের গণ অভ্যুত্থানের স্পিরিট ভোট চোরের বিরুদ্ধে ছিল। জুলাইয়ের গণ অভ্যুত্থানের স্পিরিট ছিল গণতন্ত্রহীনতার বিরুদ্ধে, স্বৈরতন্ত্রের বিরুদ্ধে। সেই গণ অভ্যুত্থানের পরে নতুন করে দেয়ালে গ্রাফিতি আঁকা হয়েছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম এক একটা পাতাতে আঁকিয়ে দিয়েছে, আঁকিয়ে দিয়ে সেখানে আরেকটা পাতা বানিয়েছে আদিবাসী। কেন আদিবাসীরা হিন্দু নাই, আদিবাসীরা খ্রিস্টান নাই, আদিবাসীরা মুসলিম নাই, মুসলিম নাই? এখন যে স্লোগান দিচ্ছে রাস্তায়, পাহাড়ের সেনা শাসন তুলে দাও, পাহাড়ের সেনাবাহিনী কার পাশায় কামড় দিয়েছে? কার পাশায় কামড় দিয়েছে পাহাড়ের সেনাবাহিনী? এখানে কি দেখলাম? রং কেন, রং কেন? গতকালকে থেকে এই যে রং দেখাচ্ছে,
দেখতে পাচ্ছেন? এটা এটিকে ভাই আপনাদের রং লাগিয়ে ভাইয়া
কই রং কেন? আই রং কেন?
আপনারা দেখতে পাচ্ছেন যে এটা সম্পূর্ণভাবে রং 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 লাগিয়ে রয়েছে, তারা কিন্তু রং লাগিয়ে রয়েছে।
আগেই মারামারির আগেই রং লাগাইছে কেন? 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 সারাদিন ট্রোল করলো, হ্যাঁ, শয়তানি শুরু করেছে বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে শয়তানি শুরু করেছে, সংবিধান নিয়ে শয়তানি শুরু করেছে। হ্যাঁ, আমরা সংবিধানের অনেক কিছু পরিবর্তন চাই। একই ব্যক্তি দুইবার প্রধানমন্ত্রী হতে পারবে না, পরিবর্তন চাই। নির্বাচনী ব্যবস্থার পরিবর্তন চাই, তত্ত্বাবধায়ক সরকার ফেরত চাই। সংবিধানের যা যা প্রয়োজন আমরা সংস্কার করব। এখন তো এই শয়তানি তো ধরে ফেলেছে বাংলাদেশের নাগরিকরা, এই তো ধরে ফেলেছে।
এখানে কিন্তু মারামারি সৃষ্টি হয়, আপনারা দেখতে পাচ্ছেন? এটা এটিকে ভাই আপনাদের রং লাগিয়ে ভাইয়া
এটা সংবিধানে আদিবাসী ঢোকানোর জন্য সংবিধান বাতিল করতে হবে নাকি?
আপনারা দেখতে পাচ্ছেন যে এটা সম্পূর্ণভাবে রং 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 লাগিয়ে রয়েছে, তারা কিন্তু রং লাগিয়ে রয়েছে। এখানে কিন্তু মারামারি সৃষ্টি হয় না, কিন্তু ওইখানে দেখতে পাচ্ছেন
কি বলবো? মারামারি সৃষ্টি হয় নাই, মারামারি সৃষ্টি হয় নাই। এবার বাসি সংস্কার কমিটিতে রাখাল রাহাকে কে যুক্ত করছে? রাখাল রাহার নাম সাজ্জাদ, এটা আমরা জানি না কেন? এটা এখন কেন জানলাম? এখন কেন? বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র, বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র। আপনারা আজকে বিচার করবেন। এই যে আদিবাসী কেন্দ্রিক সমস্যার সৃষ্টি করে দিল, এই যে স্টুডেন্ট ফর সোভারেন্টি, যারা কিনা বাংলাদেশকে ভালোবেসে তুমি কে আমি কে বাংলাদেশি বাংলাদেশি স্লোগান দিয়েছে, আমরা সবাই বাংলাদেশি না? আমরা সবাই বাংলাদেশি না? হ্যাঁ, আমার আমার বগুড়াতে সেনাবাহিনীর ক্যাম্প আছে, আমার সমস্যা হয় না, আমার সমস্যা হয় না। বান্দরবনে সেনাবাহিনীর ক্যাম্প থাকলে সমস্যা কোথায়? আমার গাজীপুরে সেনাবাহিনীর ক্যাম্প আছে, এখানে রাঙ্গামাটিতে আপনার হলো সমস্যা কোথায়? রাঙ্গামাটিতে সেনাবাহিনী থাকলে সমস্যা কোথায়?
সেনাবাহিনী বাংলাদেশের বিরুদ্ধে কি কি ক্রাইম করেছে এখন পর্যন্ত? সারা বাংলাদেশ সেনাবাহিনীর উপর ভরসা করে। কিছু সন্ত্রাসী গোষ্ঠী তারা সেনাবাহিনীকে সহ্য করতে পারে না। সাধারণ পাহাড়ের চাকমা, মারমা, সাঁওতাল, তারপরে হলো ত্রিপুরা, তাদের জন্য সেনাবাহিনী কোনোদিন সমস্যা ছিল না। যারা পাহাড়ে চাঁদাবাজি করে, সন্ত্রাস করে, তাদের জন্য সেনাবাহিনী সমস্যা, তাদের জন্য সেনাবাহিনী সমস্যা। হ্যাঁ, গত আজকে আজকে স্লোগান বদলাইছে কেন বলেন? আজকে কেন স্লোগান বদলাইছে? কেন বদলাইছে? বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে এই বামরা। এই বামদের থেকে সবাই সাবধান থাকবেন। বাম, আমরা যে বামদেরকে এড়িয়ে চলি না চলি না, এটা আজকে প্রমাণ দেখলেন। এবং আজকে একটা কথা বলতেছি, আমাদের এই শেখ হাসিনার স্বৈরতন্ত্রের দীর্ঘ সময় থাকার অন্যতম কারণ ছিল এই বামরা। বামরা, এই বামরা শেখ হাসিনার জন্য ন্যারেটিভ ডেভেলপ করেছিল বামরা। এবং এই গণ অভ্যুত্থানের মধ্যে বিএনপি এবং জামাতকে একত্রিত হতে দেয়নি এই বামরা। এখনো বিএনপি এবং জামাতকে আলাদা করছে এই বামরা। হ্যাঁ, এখনো আলাদা করছে বিএনপি এবং জামাতকে এই বামরা আলাদা করছে। গণ শেখ হাসিনার বিরুদ্ধে যুগপৎ আন্দোলনের সময়ও জামাত এবং বিএনপিকে আলাদা করেছে এই বামরা। এই বামদের বিষয়ে বাংলাদেশের নাগরিকরা সচেতন ছিল, দীর্ঘদিন জায়গা পায়নি। আজকে এই বামরা নতুন করে গজাচ্ছে, নতুন করে ন্যারেটিভ ডেভেলপ করছে, আদিবাসী ন্যারেটিভ, তাই তো? আদিবাসী, আমরা হলো ভাইসা আসছি। হ্যাঁ, এই বাংলাদেশে বাঙালিরা কোনো সময় দাবি করে না আমরা আদিবাসী, কারণ এটা দাবি করলে অন্যান্য জাতি গোষ্ঠীদেরকে অসম্মান করা হয়। তাহলে অন্য যারা এই আদিবাসী দাবি করছে তারা কি অন্যদেরকে অসম্মান করছে না? ধরেন ধরেন চাকমা, সাঁওতাল, মারমা, এদের মধ্যে কেউ আসছে দুইশো বছর আগে, আবার কেউ আসছে মাত্র পঞ্চাশ বছর আগে, আবার কেউ আসছে একশো বছর আগে। ভাই, তাহলে আদিবাসী যে তিনশো বছর আগে আসলো নাকি যে পঞ্চাশ বছর আগে আসলো, নাকি সবাই মিলে আদিবাসী? সবাই মিলে একটা গ্রুপ বানাই দিচ্ছে তোমরা সবাই আদিবাসী নাকি? ভালোই চলছে। সবাই লাইভটা শেয়ার করবেন। বাংলাদেশি জাতীয়তাবাদ বাংলাদেশের জন্য, এবং এই ষড়যন্ত্র কোনো গণমাধ্যমে আসবে না, আমার কথা কোনো গণমাধ্যম লিখবে না। আমরা একটু বেশি তেরা, সাহস করে সবচেয়ে আগে সত্য কথাটা বলে ফেলি। সবাই একদিকে যায়, আমরা আরেকদিকে যাই, এটা আমাদের স্টাইল। আমাদের গালি দিবে, তারপরেও এটা আমাদের স্টাইল, আমাদের প্যাটার্ন এটা। সবাই যেটা মনে করে আমরা সেটা মনে করি না, আমরা মনে করি না। আমাদের আমাদের স্পষ্ট কথা, যেটা সত্য সেটা প্রচার করতে হবে, সেটা প্রচার করতে হবে। স্টুডেন্ট ফর সোভারেন্টেন তারা যেই প্রোগ্রামটা করেছে আদিবাসী শব্দের বিরুদ্ধে, তাদের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব। বাংলাদেশি জাতীয়তাবাদ, বাংলাদেশের নাগরিক যারা, যারা এটাকে বিশ্বাস করে আমরা সবাই বাংলাদেশের নাগরিক, তাদের সবার উচিত স্টুডেন্ট ফর সোভারেন্টিনকে স্যালুট জানানো। তারা সঠিক প্রবলেম আইডেন্টিফাই করেছে, এবং এই রাখাল রাহাকে তারা ধরেছে, এই রাখাল রাহার বিরুদ্ধে লেগেছে, তাদের তাদেরকে বিপদে ফেললো বৈষম্য বিরোধী নাগরিক কমিটি সহ কিছু বাম নেতারা। নাগরিক কমিটির ভাইদেরকে বলবো, তোমাদের মধ্য থেকে এই বামদেরকে বের করো। এই বামদেরকে যদি বের করতে না পারো তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ মানে মানে তোমরা বাংলাদেশের জন্য একটা শত্রুতে রূপান্তরিত হবা। এই বাম বাম মুক্ত করো। তোমাদেরকে ঠেইলা কোন জায়গায় নিয়ে গেছে তোমরা এখন টের পাও নাই, টের পাও নাই।